আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের পাতা পড়া রোগ বা টোসিস রোগ নিয়ে। তো ওর বয়স কিন্তু আসলে খুব কম, একদমই ইয়াং একটা ছেলে, এরকম হচ্ছে চোখের পাতা পড়া নিয়ে আসছে আমাদের কাছে। তো এইরকম চোখের টেরা ভাবের জন্য যেমন হচ্ছে গিয়ে সৌন্দর্য হানি হয়, চোখের পাতা এরকম নিচের দিকে পড়ে থাকলে সেটাও সৌন্দর্য হানি হয়। ওর বয়স খুবই কম, মাত্র সতেরো বছর। এখনই হচ্ছে দেখা যাচ্ছে যে ওর চোখের ওই যেটা পাতা পড়া ওটার উপরে হচ্ছে গিয়ে চামড়ায় ভাঁজ পড়ে আছে কপালের মধ্যে। তো একটা জায়গায় সমস্যার জন্য আরও ফেসের অন্যান্য জায়গায় হচ্ছে গিয়ে সমস্যা দেখা দেয়। তো আমরা এখন ওর অপারেশন করে দিব, ওকে সবকিছু বুঝিয়ে বলা হয়েছে। ওর চোখে চোখের পাতা পড়া ছাড়াও হচ্ছে গিয়ে আরও কিছু টুকটাক সমস্যা আছে, সবকিছুই ওকে বুঝিয়ে বলা হয়েছে। ওর সাথে যে গার্জিয়ান আছে তাকেও বুঝিয়ে বলা হয়েছে। তো দেখি শোনা, একটু তুমি চোখটা বন্ধ করো তো দেখি, চোখটা বন্ধ করো। হ্যাঁ আচ্ছা, চোখ বন্ধ করার পরও ওর চোখটা হচ্ছে গিয়ে খোলা থাকে, উপরে উপরে চোখটা বন্ধ করতে পারে না। তো তাকাও। হ্যাঁ, তো তারপর হচ্ছে গিয়ে এই অপারেশনের পরে কি কি হতে পারে সম্ভাব্য, কি কি সাইড এফেক্ট হতে পারে, সব কিছু ওকে বলে বুঝিয়ে তারপরেই হচ্ছে কেউ রাজি হয়েছে যে হ্যাঁ ও অপারেশন করবে। তো আমরা এখন অপারেশন করে দিব, কালকে ব্যান্ডেজ খুলে দেখবো যে চোখে আল্লাহ কতটুকু হচ্ছে শেফা দান করেছে। ওর এটা হচ্ছে কি একদম জন্মগত। তো জন্মগত একটা ত্রুটি আমরা যখন অপারেশন করি সেটা যে একদম একশোতে একশো হয়ে যাবে এরকম হচ্ছে কি কাউকে আসলে বলা উচিত না। যদি আল্লাহ দেয় কাউকে সেটা হতে পারে। আমি ওকে বলেছি যে তোমার এটা একদম একশোতে একশো হবে না, যদি এখন যা আছে আরেক চোখের যদি নব্বই ভাগ যদি মিলে যায়, নব্বই পার্সেন্ট যদি হচ্ছে কি মিলে যায়, তাতেই আমরা খুশি থাকবো। হ্যাঁ, তো ওইগুলো সব কিছুই বুঝিয়ে বলা হয়েছে। ওর সাথে যে গার্জিয়ান আসছে তাকেও বুঝিয়ে বলা হয়েছে। সবাই মিলে ঝিলে হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নিয়েই হচ্ছে গিয়ে এখানে ওরা আজকে অপারেশনের জন্য আসছে। তো বাবা, তো তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসলে হচ্ছে গিয়ে জন্মগত চোখের পাতা পড়া রোগ বা টোসিস নিয়ে। তো খুব সুন্দর হয়েছে ওর অপারেশন। ওর বয়স কিন্তু খুব বেশি না, হ্যাঁ একদমই ইয়াং টিনেজার একটা ছেলে, কিন্তু হচ্ছে চোখের যে সমস্যা এবং এটা নিয়ে যে ওর ভবিষ্যতে হচ্ছে গিয়ে সব জায়গায় ও ঝামেলায় পড়ে যাবে এটাও বুঝতে পেরেছে। ওর বাবা হচ্ছে গিয়ে অত সলভেন্ট মানুষ না, ও যতটুকু পেরেছে আমাদেরকে হচ্ছে গিয়ে আমাদের এই ওটি চার্জ, হসপিটাল চার্জ যে ওষুধপত্র লাগে এই খরচগুলো হচ্ছে জোগাড় করতে পেরেছে, আমরা ওর অপারেশনটা করে দিয়েছি। তো ভাই তুমি তো নিজেকে দেখছো, তোমার তো খুব জটিল এবং কঠিন একটা অপারেশন করলাম আমরা অনেক সময় নিয়ে, তো এখন তোমার কেমন লাগছে?
জি জি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ, চোখটা বন্ধ করো, ঠিক আছে, হ্যাঁ সব কিছুই ঠিক আছে ওর। তো এখন হচ্ছে গিয়ে এই চোখের নিচে যে হচ্ছে গিয়ে সুতাটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে ঘুমানোর সময় হচ্ছে গিয়ে কিছুদিন চোখটা বন্ধ করে ঘুমাইতে হয়, কিছু নিয়ম কানুন আছে এটা বলে দিব, কিন্তু এখানে কোনো হচ্ছে গিয়ে ব্যথা ট্যাথা এরকম কোনো কিছু নাই। তার চোখ যে হচ্ছে গিয়ে সামান্য একটু উনিশ বিশ যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে ওই সময়ের সাথে সাথে যখন হচ্ছে এই যে অপারেশন হচ্ছে ওগুলো তো একটু ফুলে টুলে আছে, ওগুলো যখন ঠিক হয়ে যাবে একদম একশোতে একশো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অপারেশন একশোতে একশো হওয়া খুব কঠিন, সবার হয় না, আল্লাহ ওকে হচ্ছে দিয়েছে, তো এটা আল্লাহ রহমত, ওর জন্য একটা আলাদা হচ্ছে গিয়ে আল্লাহ রহমত, এই জন্যই হচ্ছে ওর এটা হচ্ছে এরকম হয়েছে। তো অন্য যে এই রোগী আছে, এই রোগী কিন্তু বাংলাদেশে খুব বেশি আছে এরকম না, এবং যত রোগী আছে সবার যে অপারেশন করা যায় এরকমও না, এটার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে। হ্যাঁ, তো সব কটার অপারেশন আউটকাম কিন্তু একরকম হয় না। তো অন্যান্য যারা এই রোগী আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা বলো?
যে আলহামদুলিল্লাহ আমার অপারেশন করাটা অপারেশন করাটা অনেক ভালো লাগছে।
হুম।
আদনান স্যারকে আদনান স্যারকে অসংখ্য ধন্যবাদ। এমনকি আপনারা যারা এরকম ভুগছেন তারা আদনান স্যার কাছে এসে চিকিৎসা করাবেন।
ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি।